আমেরিকা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ, যেখানে কেউ যদি আইন ভঙ্গ করে মুহূর্তেই পুলিশ এসে হাজির হয়ে যায়। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, আমেরিকার বুকেই আছে এমন এক শহর যেখানে কোনো পুলিশ নেই, নেই আদালত, নেই সরকারি নিয়ন্ত্রণ। সেখানে কোনো ট্যাক্স নেই, এমনকি বিদ্যুৎও নেই, নেই সরকারি পানি সরবরাহের কোনো ব্যবস্থা। এই শহরের নাম Slab City, যাকে অনেকে বলেন the last free place in America. বিশৃঙ্খলতা আর অন্ধকারের ভয়ঙ্কর গল্পে ভরা এই নগরী। চলুন আজকে ঘুরে আসি সেই Slab City থেকে। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. স্ল্যাব সিটির গল্প শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তখন ক্যালিফোর্নিয়ার সোনোরান মরুভূমিতে তৈরি হয়েছিল একটা সেনা ক্যাম্প। যুদ্ধ শেষ হয়ে গেলে সেই ক্যাম্পগুলো ভেঙে ফেলা হয়, কিন্তু থেকে যায় শুধু কংক্রিটের মেঝে, যেগুলোকে বলা হয় স্ল্যাবস। উনিশশো পঞ্চাশের দশকে কিছু দরিদ্র মানুষ এই ফাঁকা জায়গায় এসে বসবাস শুরু করে। এখানে তারা নিজেদের খেয়াল খুশি মতো জীবনযাপন করতে শুরু করে, কারণ এখানে কোনো ভাড়া নেই, ট্যাক্স নেই, আর কেউ কিছু জিজ্ঞেসও করে না। ধীরে ধীরে তাদের দেখা দেখি সমাজের দরিদ্র আর স্বাধীনচেতা মানুষগুলো একে একে এখানে আসতে থাকে, আর সেখান থেকেই গড়ে ওঠে Slab City. স্ল্যাব সিটিকে বলা হয় আমেরিকার আইনহীন শহর। মানে এখানে কোনো পুলিশ নেই, কোনো বিচার ব্যবস্থা নেই, নেই কোনো সরকারের নিয়ম। বাড়ি করতে হলে এখানে না কোনো জমি কিনতে হয়, আর না সরকারকে কোনো ট্যাক্স দিতে হয়। আর নিয়ম ভেঙে কিছু করলে পুলিশ এসে কিন্তু গ্রেপ্তারও করে না। কিন্তু এইখানের ভিন্ন দিকও আছে। যেহেতু পুলিশ নেই, তাই আইন ভঙ্গ করলে কোনো বিচার পাওয়া যায় না, বড় বড় অপরাধগুলোও অদৃশ্য থেকে যায়। এখানে একদিকে মনে হবে পুরো স্বাধীনতা, আর অন্যদিকে মনে হবে আপনি একেবারে একা, নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে। স্ল্যাব সিটিতে জীবনযাপন মোটেও সহজ নয়। এখানে কোনো সরকারি বিদ্যুৎ বা পানির ব্যবস্থা নেই। মানুষেরা সৌরবিদ্যুৎ ব্যবহার করে, আর পানি আনতে হয় বাইরে থেকে। গ্রীষ্মকালের তাপমাত্রা পৌঁছে যায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রিতে। অনেকেই ভ্যান বা ট্রেলারে ছোট কুঁড়ে ঘর বানিয়ে থাকেন। তবুও এখানকার মানুষ নিজেদের মধ্যে ছোট সমাজ তৈরি করেছে। কেউ দোকান চালায়, কেউ রান্না করে বিক্রি করেন, কেউ বা সঙ্গীত বা শিল্পের মাধ্যমে জীবন কাটান। স্ল্যাব সিটিতে বসবাস করেন নানা ধরনের মানুষ। কেউ গৃহহীন, আর কেউ সমাজ থেকে পালিয়ে এসেছেন, মাদকাসক্ত অপরাধী যারা কোনো নিয়ম মানতে চান না।
আবার অনেকে আছেন যারা স্বাধীন চেতা ভ্রমণকারী, যারা বিশ্বাস করেন নিয়ম ছাড়া জীবনই আসল স্বাধীনতা। শীতকালে এখানে প্রায় চার হাজারের বেশি মানুষ বসবাস করেন, তবে গরমকালে এই সংখ্যা কমে দুইশো তিনশো জনে নেমে আসে। Slab City শুধু আইনহীন শহর নয়, এটাকে বলা হয় শিল্পীদের শহর। এখানে তৈরি হয়েছে দারুণ সব জায়গা। এগুলোর মধ্যেও স্ল্যাবাসন মাউন্টেন, যেটা বিশাল এক রঙিন পাহাড়। ইস্ট জিসুস নামে একটা অদ্ভুত আর্ট গ্যালারি আছে এখানে। পুরনো জিনিস, ভাঙাচোরা গাড়ি, লোহা, প্লাস্টিক এসব দিয়ে বানানো হয়েছে অসাধারণ সব শিল্পকর্ম। এছাড়াও এখানে প্রায়ই হয় সঙ্গীত উৎসব, ওপেন এয়ার সিনেমা আর ভিন্নধর্মী পারফরমেন্স। প্রতি বছর হাজার হাজার পর্যটক আসেন Slab City দেখতে। পর্যটকদের মতামত অনুযায়ী এই শহরে ঢুকলে মনে হয় অন্য এক জগতে এসে পড়েছে। এখানে স্বাধীনতা যেমন আছে তেমন ভয়ও আছে, কারণ এখানে যে কোনো সময় যা কিছু হয়ে যেতে পারে। এখানে মাদক ব্যবসা আর আসক্তি খুব সাধারণ ব্যাপার। পুলিশ না থাকায় অপরাধ প্রায়ই ঘটে, কিন্তু বিচার নেই। বেশিরভাগ মানুষ চরম দারিদ্রতার মধ্যে জীবন কাটান। নারী ও শিশুদের জন্য এই জায়গাটা অনেকটাই অনিরাপদ। অনেকের কাছে এটা স্বাধীনতার শহর হলেও বেশিরভাগ মানুষ মনে করেন এটা একটা নরক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমি Subarna Ahamed ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।